Salute leader, salute, salute, salute আপনাকে। দেশের মানুষের জন্য, দেশের মানুষের দুর্দশার জন্য, দেশের মানুষের জন্য এভাবে কান্না করতে আমি সত্যি কোনো নেতাকে দেখি নাই, কোনো দেশের রাজনীতিবিদকে দেখি নাই। আমি সত্যি অভিমিত, আমি সত্যি আনন্দিত, আমি সত্যি গর্বিত। আমরা একটি আপকামিং বিগেস্ট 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 অনেক বড় মনের লিডার পেতে যাচ্ছি, অনেক বড় মনের নেতা পেতে যাচ্ছি, অনেক বড় মনের কিছু একটা পেতে যাচ্ছে বাংলাদেশ। ক্ষমতায় আসেনি এখনো, রীতিমতো জনগণের খোঁজ খবর নেওয়া শুরু করেছে, ক্ষমতার এখনো গন্ধও পায়নি, বাট তারপরেও যেভাবে জনগণের খোঁজ খবর নেওয়া শুরু করেছে, এটা আসলে ভাই সত্যি এটা অন্য কিছুর লক্ষণ, এটা অন্য কিছুর মাত্রা, এটা অন্য কিছুর ধরন, এটার অন্য কিছুর সমীকরণ, এটার অন্য কিছুর বয়ান, এটার অন্য কিছুর ব্যাখ্যায় যেন দেওয়ার চেষ্টা করছেন জনাব তারেক রহমান। সত্যি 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 উনি যা শুরু করেছেন, উনি যা দেখাচ্ছেন, উনি জনমনে যা দেখাচ্ছেন, যা করে দেখাচ্ছেন, ওনার কথা কাজে যেভাবে মিল রাখছেন, উনি যা বলেছেন তার চেয়েও কয়েক গুণ বেশি করার চেষ্টা করছেন। সত্যি আমি আসলে কোনো দলের চাটুকার নই, আমি বারবার একটা কথা বলি, আমি জাস্ট তারেক রহমানের যেই কার্যকলাপগুলো আছে, যে অ্যাক্টিভিটিসগুলো আছে সোশ্যাল মিডিয়াতে আমি যা দেখছি সেগুলো নিয়ে আমি কথা বলছি। রীতিমতো উনি আমার হৃদয়টাকে কেড়ে নিচ্ছে ডে বাই ডে। ভাই, আমি দেশের তরুণ ভোটার, আমি বাংলাদেশের তরুণ ভোটার, আমি কাকে ভোট দেবো সেটা আমার ব্যক্তিগত এখতিয়ার, বাট নেতাদের যেসব বৈশিষ্ট্য থাকা উচিত, নেতাদের যেরকম সাইলেন্ট থাকা উচিত, নেতাদের যেরকম দেশ নিয়ে ভাবা উচিত, নেতাদের যেরকম দেশের জনগণ নিয়ে ভাবা উচিত, চিন্তা করা উচিত, কথা বলা উচিত, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে কিন্তু করছেন জনাব তারেক রহমান। উনি কত বড় মাপের নেতা হতে যাচ্ছেন, কালকের শিশিরের একটা আংশিক চুম্বক একটা অংশ আমার ভিডিওতেই দেখছেন আপনারা। হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন যাচ্ছেন হেঁটে কথা বলতে, তখন ঠিক চেয়ারটা মানে উনি দাঁড়িয়ে গেছেন, অথচ উনি দলের চেয়ারপারসন, কিন্তু উনি দলের চেয়ারম্যান, উনি দাঁড়িয়ে গেছেন। সো উনি কোন লেভেলের, কোন স্কেলের, কোন মাইন্ডের? আরে ভাই, বাপই তো ছিল ভাই অন্য লেভেলের, মাও তো ছিল অন্য লেভেলের, তো তারই তো ছেলে, তারই তো সন্তান। আশা করছি, আশা রাখছি, আমাদের আসলে হায়াত মতের মালিক, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, বাট উসিলা তো করতে হবে, উসিলা লাগবে একজন। আমার মনে হচ্ছে কেন জানি উনি বাংলাদেশের মানুষের অনেক কিছুই হয়তোবা চেষ্টা করলে পরিবর্তন করতে পারবেন উনি উসিলা হয়ে আল্লাহর রহমতে। আর এই ব্যক্তিটার মুখে সবসময় কথায় কথায় ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যা কথায় কথায় প্রত্যেকটা ওয়ার্ডের আগে পরে সব সময়। এটা আজকে না, যখন বিএনপি ক্ষমতা ছিল, যখন তারেক জিয়া যখন ভাষণ দিত বিভিন্ন জায়গায়, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, প্রত্যেকটা কথায় নামের কথা বলার আগে যে বরকতটা নিচ্ছেন, এই দোয়াটা নিচ্ছেন, এটাই তো অনেক বড় অ্যাচিভমেন্ট। একটা লিডার, একজন নেতা কিভাবে কথা বললে ভাই? হ্যাঁ, আমি জাস্ট সত্যি অভিভূত, উনি রীতিমতো কান্না করছেন, উনি রীতিমতো কান্না করছেন। আমি জাস্ট ওনার এই জিনিসটা দেখে না আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি যে আমরা কোন তারেক রহমানকে দেখছি, আমরা কোন তারেক রহমানকে। আমি ছোটবেলা থেকে তারেক রহমানকে দেখি, আমি দেখছি আমাদের এলাকায় গিয়েছিল উনি চান্দিনাতে, কুমিল্লাতে। আমার কাছ থেকে দেখার সুযোগ হয়েছে। আমি টোটাল দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 5বার দেখার সুযোগ হয়েছে। উনি যখন একবার প্রধানমন্ত্রী ছিলেন তখন দেখার সুযোগ হয়েছে, যখন উনি বিরোধী দলে গেলেন তখন আমার ওনাকে 4বার দেখার সুযোগ হয়েছে। একবার উত্তরাতে, একবার আসলে 2-3 বার হচ্ছে উত্তরাতে, ঢাকাতে, আর একবার হচ্ছে আমাদের কুমিল্লা চান্দিনাতে। তো সবকিছু মিলিয়ে না আমি জাস্ট সত্যি কথা বলতে আমি জাস্ট অভিভূত। আমি আমি কি বলবো আসলে, আমি বলার ভাষা খুঁজে পাচ্ছি না আসলে। আমি আবারও বলছি, আমি কোনো দলের চাটুকার নয়, আমি কারো চাটাচাটিতে বিশ্বাসী না, আমি চাটবো না, জাস্ট ভালো লাগা বিষয়গুলো আমি তুলে ধরছি। ডেফিনেটলি খারাপ করলে খারাপটা আমি তুলে ধরবো, কারণ বিএনপি সেই ফ্রিডমটা জনগণকে আগে থেকেই দিয়ে দেয়। ওনাদের ক্ষমতা থাকা অবস্থা ওনারা দিয়েছেন। সো আশা করতেছি ওনাদের প্রিভিয়াসের যে জনগণের যে ফ্রিডম, কথা বলার যে স্বাধীনতা, সেটা উনি যদি লিডিং পাওয়ারে আসেন ডেফিনেটলি উনি দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।